আমি যখন একজন উদ্যোক্তা হিসাবে নিজেকে গড়ে তুলতে চাই, তখন আমি বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করার উদ্দেশ্যে ঘুরে বেড়াই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের পরিহলপাড়া গ্রামে। এই গ্রামে একজন ক্ষুদ্র উদ্যোক্তা, তিনি পতিত জমিতে কলা চাষ করেছেন, অর্থাৎ কাঁচকলা চাষ করেছেন, যেগুলা রান্না করে খাওয়া হয়। এগুলা বিভিন্ন রোগের জন্য অনেক উপকারী। আমরা আজকে কৃষকের কাছ থেকে জানতে চাইবো তিনি কেন বা অন্যান্য যেমন সাগর কলা, সরপি কলা, এ ধরনের কলা চাষ না করে এই যে কাঁচকলা অর্থাৎ আনাজি কলা নামে যেটা পরিচিত, এই কলাটা কেন চাষ করেছেন আর তিনি বা কেনই বা তার মাথায় এই উদ্যোগটা আসলো। ইনশাল্লাহ আজকে ওনার কাছ থেকে আমি এ বিষয়ে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করব। এবং তিনি এই কলার চারাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন, কিভাবে সংগ্রহ করলেন, কিভাবে তার মাথায় এই ধরনের উদ্যোগ আসলো, এই বিষয়ে ইনশাল্লাহ ওনার কাছ থেকে বিস্তারিত বলবো। এই মুহূর্তে আমার সাথে আছেন এই যে কলা বাগানের যিনি উদ্যোক্তা, উনি পেশা একজন ডাক্তার, ওনার নাম ডাক্তার সাদিকুল আলম সুমন এবং ওনার সহযোগী আছেন, আপনার নাম?
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম, একটু দিয়ে আসেন। ওনাদের কাছ থেকে আজকে ওনাদের এই পরিকল্পনা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর আশা করি ইনশাল্লাহ ওনারা আপনাদেরকে যারা নতুন কলা বাগান করতে যাচ্ছেন বা বিভিন্ন উদ্যোগ নিতে চাচ্ছেন কোনো বিষয়ে, ওই বিষয়ে তারা আপনাদেরকে একটা পরামর্শ দিবেন। বিশেষ করে যারা কলা বাগান করতে চাচ্ছেন তারা কোন জাতের কলা চাষ করবেন, কিভাবে চারা সংগ্রহ করবেন, কিভাবে চাষ করবেন, কিভাবে এটার সেবা যত্ন করবেন, সে বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য দিবেন ইনশাআল্লাহ। আসুন আমরা তার কাছ থেকে শুনি, আগে ডাক্তার সাদিকুল আলম সুমনের কাছ থেকে শুনি।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে পল্লী এলাকার উদ্যোক্তা হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে উদ্যোগ নিয়ে থাকি। আরো অনেক পূর্বে আমি এই ধরনের বাগান আরো করেছিলাম। তখন আমি আসলে সাগর কলা, সফরি কলা এগুলা চাষ করি। বর্তমানে এসে আমি দেখলাম যে কাঁচকলা নামে যে কলাটি বা গ্রাম বাংলার ভাষা আনাজি কলা বলে, এটা অনেকটা আমাদের স্বাস্থ্যসম্মত এবং বাজারের যথেষ্ট চাহিদা আছে, যার কারণে আমি এই চাষের উদ্যোগ গ্রহণ করি।
এই চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করলেন বা কিভাবে আপনার মাথায় উদ্যোগটা আসলো?
আমি যখন একজন উদ্যোক্তা হিসাবে নিজেকে গড়ে তুলতে চাই, তখন আমি বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করার উদ্দেশ্যে ঘুরে বেড়াই। আমি একটা পর্যায়ে নরসিংদী সফর করি। ওই নরসিংদীতে আমি দেখলাম তারা অনেকে এই কাঁচকলাটা চাষ করছে, এতে করে তারা লাভবান। অথবা আমার বাড়ির সন্নিকটে যে বাজার রয়েছে, বাংলাদেশের বিখ্যাত নাম করা নিমসার বাজার, সেখানেও আমি ব্যাপারীরা দূর দূরান্ত থেকে এই কলাটা নিয়ে আসে, তাদের সাথে আলোচনা করি। পরে দেখলাম যে এই কলাটা বিশেষ করে পতিত জায়গা, ছায়াযুক্ত জায়গা, যেখানে কোনো ভালো ফসল হচ্ছে না, ওই জায়গায়ও হচ্ছে। আর তাছাড়া আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন জাতের কলা রয়েছে, ওইগুলা চাষ করলে চুরির একটা সম্ভাবনা থাকে, যেহেতু পতিত জায়গা সেখানে ঘরবাড়ি একটু কম থাকে। এই জন্য ভাবলাম এই কলাটা চোরেরাও একটু নেওয়ার চেষ্টা করবে না বেশি আকারে, যার কারণে এটার প্রতি আমি উদ্বুদ্ধ হই। আর পাশাপাশি বাজারে সবসময় এটার একটা ভালো মূল্য পাই, এই কারণে এটার প্রতি আমি আকৃষ্ট।
আচ্ছা, আমি জানি যে কলা, এই কলা গাছ কিন্তু তিন ধরনের পণ্য বিক্রি হয় কলা গাছ থেকে। কলার বগুলি আমরা কলা থেকে যে ভিতরের অংশটা ওটা বিক্রি হয়, কলা বিক্রি হয়, থোর বিক্রি হয়। আপনি থোর বিক্রি করছেন নাকি এই মুহূর্তে?
জি জি, এই মুহূর্তে আমি কিছুদিন আগেই মোটামুটি আমার এই যে কলার মোচাগুলা বিক্রি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমরা যখন এই কলাটাকে হারভেস্ট করব, তখন ফার্স্ট টাইম আমরা এই কলার কাঁদিটাকে কাটবো আর গাছটা দাঁড়ানো অবস্থা থাকবে। যখন 10 থেকে 20টি গাছ আমার হবে একসাথে কাঁদি কাটার পরে ওইগুলার ভিতরে যে অনেকে বগুলি বা সহি নামে পরিচিত, ওইগুলো আমরা 10 ইঞ্চি করে কেটে বাজারে হারভেস্ট করব। এটাও একটা ভালো দাম পাওয়া যায়।
কিরকম এই যে বেচতেছেন বা এই যে কলা গাছের যে মোচা আছে বা ভিতরে যে আমরা বগুলি বা অন্যান্য যে যে নাম চিনে ওগুলা কিরকম রেটে বিক্রি করতে পারছেন আপনারা?
বিশেষ করে কলার মোচাটা আমরা 20 থেকে 30 টাকা পাইকারি রেটে বিক্রি করি, আর কলাটা 40 টাকা হালি এই হিসাবে, অথবা গণনা করে যদি আমরা হিসাব করি, ওই হিসাব করে আমরা বিক্রি করি।
মাশাআল্লাহ, এখানে মাশাআল্লাহ অসংখ্য কলা, শুকরিয়া আল্লাহর কাছে। এক বড় বাগান, এখানে আপনারা কতগুলা চারা রোপণ করেছেন, কত শতক জায়গার মধ্যে এটা করছেন?
আমার এখানে টোটাল 56 শতক জায়গা আছে। 56 শতক জায়গাতে আমি প্রায় 670টি চারা রোপণ করি।
আলহামদুলিল্লাহ। এখানে কি আপনি কি এই যে যারা নতুন বাগান করতে চাচ্ছে তারা কি জাতীয় কলা চাষ করবে বা তাদের কাছে কি আপনি কি চারা দিবেন বা তাদের সম্পর্কে যারা করছে তাদের সম্পর্কে কি পরামর্শ দিবেন আপনি?
এগুলো হচ্ছে একটা শৌখিন উদ্যোগ। যারা এ বিষয়ে শৌখিন তারা কোনো না কোনো কর্মে তারা লিপ্ত থাকে। তো এটার সাথে সে 24 ঘন্টা সময় দিতে পারে না বিধায় আমি বলবো তারা এই কাঁচকলাটা চাষ করাটাই সবচেয়ে বেটার। এটা চড়ে নেওয়ার একটা সম্ভাবনা কম থাকে, অতি শীঘ্রই পাকার একটা সম্ভাবনা কম থাকে। আবার বাজার রেট যদি কম হয়, এক সপ্তাহ 2 সপ্তাহ পরে সেটা বিক্রি করতে পারে। এই জন্য তার ব্যক্তিগত যে কমন সময়টা কোনো বিজনেস অথবা চাকরিতে দিবে ওইটা ঠিক রেখে পাশাপাশি এই কাঁচকলা বাগানটা করতে পারে।
আচ্ছা, আপনি বলছেন যে আসলে যদি আপনার ব্যবসা কিংবা অন্যান্য কাজ চাকরি থাকলেও আপনি ওটার পাশাপাশি আপনি এই বাগানটা করতে পারেন, এটা আসলে কলা প্যাকে যাওয়ার কোনো ভয় থাকে না বা বিক্রি করার কোনো সমস্যা থাকে না। আমরা একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।
সমস্যা
আসেন।
আচ্ছা, আপনি এখান থেকে আপনার যে কলার চারা, এটা কি আপনার বিক্রি করে থাকেন নাকি?
হ্যাঁ, অনেকে ইতিমধ্যে এই কলার চারা অথবা ভোগ নামে পরিচিত অনেকে আমাকে বলে রেখেছে, কিন্তু আমার চারাগুলা এখনো ম্যাচুয়েট হয় নাই, হয়তো বা ম্যাচুয়েট হইতে আরো সপ্তাহ দুয়েক সময় লাগবে, তখন আমি চারাগুলা বিক্রি করে দেব। অনেক উদ্যোক্তা এই চারার জন্য আসতেছে, আমি তাদেরকে পর্যাপ্ত পরিমাণে আশা দিতে পারতেছি না, কারণ আমার চারাগুলা সীমিত।
আপনারা যদি কেউ কলার চারা নিতে চান তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অথবা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ কলা আছে, কলার ছড়িগুলো যেটা আমরা বলে থাকি কুমিল্লার আঞ্চলিক ভাষায়, ওগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক পরিপূর্ণ। কলার সাইজগুলো তো দেখতে পাচ্ছেন, এক একটা কলা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা সাবলীল। আসলে যদি কলার সাইজ সুন্দর হয় এবং কি কলাগুলো পরিপুষ্ট থাকে তাহলে বিক্রি করতে তেমন সমস্যা হয় না। আর